বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে রব্বুল আলামিনের জন্য। আবারও চলে আসলাম স্ট্রবেরি বাগানে। বছরের ফল দেখতে পাচ্ছেন, ফুলে ফলে ভরপুর হয়ে গিয়েছে আবারও গাছ। দেখতে পাচ্ছেন সারি সারি করে লাগানো আছে, প্রত্যেকটা গাছ ফুলে সাদা সাদা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফুলে ফলে ভরপুর হয়ে গিয়েছে গাছ। তো দেখতে পাচ্ছেন কত ফুল। স্ট্রবেরি যারা নেবেন অর্ডার করতে পারেন, সবার ঘরে ঘরে পৌঁছে দিব আবারও। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে ফুল। তো দেখেন প্রচুর পরিমাণে ফুল এসেছে, প্রত্যেকটা গাছে ফুলে ফলে ভরপুর হয়ে আছে। তো দেখেন পরিচর্যার কাজ চলছে, স্প্রের কাজ চলছে। প্রত্যেকটা গাছ, পুরা বাগান ফুলে ফলে ভরপুর হয়ে গিয়েছে। দোয়া করবেন যেন বেশি বেশি ফল হয়, সবাইকে যেন বেশি বেশি করে খাওয়াইতে পারি, এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।